বিএনপির নেতা হান্নান শাহ্’র অষ্টম মৃত্যুবার্ষিকী আগামীকাল শুক্রবার। স্মরণ সভায় বিকেলে কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. BD Star TV news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। সাবেক পাটমন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও গাজীপুরের কাপাসিয়া উপজেলার কৃতি সন্তান প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের অষ্টম মৃত্যুবার্ষিকী আগামীকাল শুক্রবার ২৭ সেপ্টেম্বর। এ উপলক্ষে হান্নান শাহ স্মৃতি সংসদ, তার পরিবার ও দলের পক্ষ থেকে হান্নান শাহের রুহের মাগফিরাত কামনায় তার গ্রামের বাড়ি ঘাগটিয়াতে কোরআনখানি, মিলাদ, দোয়া ও বিকেলে কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে স্মরণ সভা সহ দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করেছেন। হান্নান শাহ পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজ জানান, স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখতে আসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ ব্যাপারে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ইতিমধ্যে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে প্রস্তুতি সভা করা হয়েছে।
অবসরপ্রাপ্ত হান্নান শাহ অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও স্মরণসভার আয়োজন করেছে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ স্মৃতি সংসদ। তো এবার আমাদের কাপাসিয়া উপজেলায় বিএনপি বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয় উনি আসবেন। এখানে দোয়া অনুষ্ঠান হবে, স্মরণসভা হবে এবং আপনার কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের এবং উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। এবং সারা কাপাসিয়াবাসী আপনারা জানেন আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহকে তারা অন্তর দিয়ে ভালোবাসেন। আমরা আশা করছি খালি কাপাসিয়া নয়, গাজীপুরের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দলীয় কর্মী সহ দলমত নির্বিশেষে লোকজন আসবে ফখরুল সাহেবের কথা শুনবার জন্য এবং আমার মরহুম পিতাকে শ্রদ্ধা জানানোর জন্য। জানেন গতকাল একটা হঠাৎ করে একটু কালবৈশাখীর ঝড়ে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের প্যান্ডেলগুলো, এগুলো কাজ চলছে। আশা করি আমরা যথাসময় আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আয়োজনটি সম্পন্ন করব।
হান্নান শাহ 1941 সালের 11ই অক্টোবর গাজীপুরের কাপাসিয়া উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের ঘাগুটিয়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি 74 বছর বয়সে গত 2016 সালের 6 সেপ্টেম্বর নিজ বাসায় অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে 11 সেপ্টেম্বর তাকে সিঙ্গাপুরের র্যাফেলস হার্ট সেন্টারে ভর্তি করা হয়েছিল। সেখানে তার হৃদযন্ত্রের অস্ত্রোপচার করা হয়। দীর্ঘ 21 দিন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে 27 সেপ্টেম্বর ওই হাসপাতালে ইন্তেকাল করেন। হান্নান শাহর পিতা ফকির আব্দুল মান্নান ছিলেন পাকিস্তান আমলের মন্ত্রী ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। 1956 সালে ঢাকার সেন্ট গ্রেগরি স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ এবং ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1960 সালে বিএসসি অধ্যয়নকালে পূর্ব পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন। 1962 সালে সামরিক একাডেমি কাকোল থেকে কমিশন প্রাপ্ত হন। 1983 সালে ব্রিগেডিয়ার জেনারেল পদে থাকাকালীন সময়ে এরশাদ সরকার বাধ্যতামূলক তাকে অবসর প্রদান করেন। হান্নান শাহ বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন। তিনি 1984 সালে বিএনপিতে যোগদান করেন। তিনি বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেন। পরে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মনোনীত হন। 1991 সালে গাজীপুর 4 কাপাসিয়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। 2008 সালে তৎকালীন বহুল আলোচিত ফখরুদ্দীন মঈন উদ্দিনের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বপ্রথম মুখ খুলে কথা বলেছিলেন। তখন খালেদা জিয়াকে দেশ ত্যাগ ও শেখ হাসিনাকে দেশে আসতে না দেওয়ার ভূমিকা ব্যাপক সমালোচনা করেন। গণমাধ্যমে তখন সরকারের সমালোচনার কারণে বারবার হান্নান শাহকে জেলে যেতে হয়েছে। দলের এই ক্রান্তিকালে সক্রিয় ভূমিকার কারণে তাকে দলের স্থায়ী কমিটির সদস্য মনোনীত করেন।
কিন্তু তারা জানে না, জনগণের ভেতরে যে আগুন জ্বলছে, সেই আগুন বন্ধ তারা করতে পারবে না।
হান্নান শাহ ছিলেন কাপাসিয়া বিএনপির নেতাকর্মীদের অভিভাবক এবং সাধারণ মানুষের আপনজন এবং কাপাসিয়ার উন্নয়নের রূপকার। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে এলাকার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার উন্নয়নে তার বিশেষ ভূমিকা ছিল। বিশেষ করে স্থানীয় শীতলক্ষ্যা নদীর উপর তার নির্মিত ফকির মজনু শাহ সেতু স্মরণীয় হয়ে থাকবে।